নিরাপত্তার চিন্তা করেই এখানে আমাদের নারী কর্মীদেরকে আমরা রাখিনি, শুধু পুরুষ কর্মীরা উপস্থিত হবে।
আমাদের আজকে সাংবাদিক বন্ধুদের ডেকেছি, আমাদের সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের চারটা প্রোগ্রাম মূলত মুখ্য প্রোগ্রাম। সকাল 9টায় অনুষ্ঠিত হবে জামাতের কর্মী সম্মেলন ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে। 2টা থেকে 3টা এই সময়ের মধ্যে পাশে যে নাইস কমিউনিটি সেন্টার, সেখানে অনুষ্ঠিত হবে মহিলা সদস্যদের সম্মেলন। এরপর অনুষ্ঠিত হবে 3টা থেকে চিকিৎসক সমাবেশ মেডিকেল অডিটোরিয়ামে। এরপরে আমাদের বাদ মাগরিব চেম্বার ভবনে, কমার্শিয়াল চেম্বার, চেম্বার ভবনে, অডিটোরিয়ামে আমাদের ব্যবসায়ীদের সমাবেশ অনুষ্ঠিত হবে। কর্মী সম্মেলনে জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয় নেতা, জামাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান। সেই সম্মেলনে উপস্থিত থাকবেন আমাদের নায়েব আমির, রাজশাহীর কৃতি সন্তান, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, সাবেক জামাতের পার্লামেন্টারি লিডার জননেতা অধ্যাপক মুজিবুর রহমান। আমাদের মাঝে উপস্থিত থাকবেন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব রফিকুল ইসলাম খান, ঢাকা দক্ষিণের আমির, রাজশাহীর পরিচিত মুখ নুরুল ইসলাম বুলবুল, আমাদের অঞ্চল পরিচালক, রাজশাহী অঞ্চল পরিচালক এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য। এই আমাদের কর্মসূচি। এই কর্মসূচিগুলোর সাথে আপনাদের আমরা সহযোগিতা কামনা করছি। আমাদের সকল কর্মসূচির সাথে আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন। আমাদের আমির জামাত যে সমস্ত বক্তব্য রাখবেন, সমস্ত বক্তব্য থেকে আমাদের জাতির চাহিদা, আমাদের দেশের চাহিদা পূরণ হবে আমরা বিশ্বাস করি। এই প্রোগ্রামটি সফল করার জন্যই আপনাদের সর্বাত্মক সহযোগিতা চেয়ে আমি আমার কর্মসূচি ঘোষণা করলাম। এই কর্মসূচিগুলো আপনাদের সামনে থাকবে।
2010 সালে মাদ্রাসা মাঠে ও প্রতিনিধি সম্মেলন হয়েছিল ঈদগাহ মাঠে। আর মাদ্রাসা মাঠে 2010 সালের 5ই ফেব্রুয়ারি টিপাইমুখ বাঁধ নির্মাণের প্রতিবাদে একটি জনসভা হয়েছিল। এরপরে আর আমাদের কোনো বড় প্রোগ্রাম হয়নি। এবারের প্রোগ্রাম রাজশাহী জেলা এবং মহানগরীর যৌথভাবে কর্মী সম্মেলন। আমরা আশা করছি লক্ষাধিক লোক, প্রায় 1 লক্ষ কাছাকাছি উপস্থিত হবে ইনশাআল্লাহ। ট্রাফিকের ডিসি, তারপরে ট্রাফিকের সাথে রিলেটেড আরো অফিসারদের সাথে আমরা মিটিং করেছি। আমাদের যে ট্রান্সপোর্টগুলো জেলা থেকে আসবে, বিশেষ করে বাস, এগুলো আমরা শহরের ভিতরে ঢুকাবো। এগুলো সিটি হাট থেকে ওই রোডে এবং ম্যাক্সিমাম বাস মহিলা ক্রীড়া কমপ্লেক্সের মধ্যে ঢুকে যাবে। ওনাদের সাথে কথা হয়েছে, মহিলা ক্রীড়া কমপ্লেক্সে ঢুকে যাবে। আর এই দিক থেকে গোদাগাড়ি, তানোর, তারপরে আমাদের এই যে হরিপুর, দামকুড়া, এই এলাকার যেগুলো, এগুলো সব কালেক্টরেট মাঠে বাসগুলো আসবে। এটা ডিসি, জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সাথে কথা বলে এগুলো ঠিক করা হয়েছে। আর আশা করি যে যানজট, একটা বড় প্রোগ্রাম, মানুষ নামবে, নেমে প্রোগ্রামে যাবে, এই কারণে আমরা এই রুটটা, তালাইমারি থেকে এই রুটটা অ্যাভয়েড করছি। আমরা এদিক থেকে যারা আসবে, বাঘা, চারঘাট, তারপরে পুঠিয়া, দুর্গাপুর বা বাগমারা, মোহনপুর, সব গাড়ি, বাঘা চারঘাটের এই গাড়িগুলো সব বেলপুকুর থেকে বাইপাস হয়ে সিটিহাট হয়ে ঢুকবে এবং তেরোখাদিয়া পর্যন্ত আসবে, মহিলা ক্রীড়া কমপ্লেক্সে ঢুকে যাবে। এই কারণে শহরের ভিতরে যে যান জট, সেটা আশা করি হবে না, কারণ তারা এই দিক দিয়ে রাজীব চত্বর হয়ে ফায়ার সার্ভিস হয়ে মাদ্রাসা মাঠে চলে যাবে। এই রাস্তা টোটালি ফাঁকা থাকে। আমি আশা করি যে যানজট ওইভাবে হবে না।